তুমি তুমি মুর্শিদ বইটা মুর্শিদের ছোট কইরা, এটা ভক্তের কর্ম না, ভক্ত কখনোই পারে না। কেন ভক্ত যদি মমিন হইতে চায়, নিজের দর্শন করতে চায় বা আল্লাহ পাইতে চায়, আমার কথাটা মনে রেখো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখায় গেছে তাই এই সালাত হেরা পর্বত, এইখানে চলতে গেলে তোমার চিন্তা ভাবনাকে এবাদতের মতো আনতে হবে। যেই পর্যন্ত তুমি এবাদতের মতো না করতে পারো, ইউ আর সাকসেস হইতেই পারবে না। এটা আমি কিন্তু তোমাকে বাধা দিলাম না, মনে করি রুল এরকমই। যে পর্যন্ত বেদমের চিন্তা ভাবনা পবিত্র না হবে, কি করে আশা করবো? মনে হিংসা লয়ে আল্লাহ চাই, মনে স্বার্থ লয়ে আল্লাহ চাই, মমিন হইবার চাই, কিন্তু লজ্জা, আমার নিজেরই লজ্জা, এটা আমার নিজেরই লজ্জা। আমার বাপ যদি আজকে এই লাইনে না আইতো, তাহলে আমার বাপ আজকে তিরিশ চল্লিশ হাজার কোটি টাকা কামায় চলে যাবে। কি খরচ করবো, কি খরচ করতাম টাকা, এই টাকা দিয়ে কি করতাম? আমার বাবা কি বুঝে নাই আমার ছেলে মেয়ে ওদের ভবিষ্যৎ? যখন আমি এক হাজার কোটি টাকা করে থুয়ে যাবো, আমার সন্তান ওইভাবে থাকবো, ওইভাবে বেড়াইবো না, সে যায় না, সে গরিবের পোলা না। কিন্তু বাবা বাবা জাহাঙ্গীর তার বয়সে এই বংশের বড় ছেলে, একটাই পোলা, একটাই পোলা বাবা জাহাঙ্গীর। আজ অন্য বাপ হইলে তো ভবিষ্যৎ দেখতো, কেমনে হাজার হাজার কোটি টাকা কামামো, আমার পোলা পাইন ভবিষ্যৎ দেখবো না, আরামে থাকবো, কিসের অভাব। কিন্তু ওটা তো ইসলাম না, ওটা যদি ইসলাম হইতো, শান্তি হইতো, তাহলে আমার বাবা জাহাঙ্গীর মনে যেত। বাবা জাহাঙ্গীরের মতো হওয়া নেই নেই বাবা, বড় বড় অনেক নাম শুনেছি, বাবা জাহাঙ্গীরের বই যখন পড়ি তখন মনে হয় কি জানো, মাওলানা জালালউদ্দিন রুমির আমার কাছে বাচ্চা লাগে।
আমার কাছে কোনো বাচ্চা লাগে, তার কেতাব কি তার কেতাব কি পড়ে দেখতে দেখছি না? বাবা জাহাঙ্গীরের দর্শনটা করবো। বলছিল যে আমি আজা পাড়া গায়ে বাচ্চারের নিচে জন্মাইছি, এরা কেউ বুঝবে না। এটা যে আমাদের কত বড় ভাগ্য ছিল, নসিব ছিল, এই মহাপুরুষ সব সময় আসে না। আজকে তোমার একটা কথা যে বাবা জাহাঙ্গীরের তাফসীর করবা, আর ইবনে আব্বাস থেকে নিয়া এই পর্যন্ত যত তাফসীর হয়েছে বাবা জাহাঙ্গীরের সাথে সব বনায়া দেখো। যদি বাবা জাহাঙ্গীরের সামনে যদি মাসুম না হইছে, জুতো আমার গলায় তুলে দিয়ে দিল, আমি বেগম শাহ কইলাম মিলাও সবার তফসির, যত বড় বড় এই ইবনে আব্বাস থেকে নিয়া যে প্রথম তাফসীর করে এই ইবনে আব্বাস থেকে নিয়ে বাবা জাহাঙ্গীরের পর্যন্ত আসো, আইসা প্রত্যেকটা তফসির মিলাইয়া দেখো যে বাবা জাহাঙ্গীরের সামনে এরা কেউ ঠিকই কি না। আরে ঠিক কি কমো তোমার বাপ আমার মুর্শিদ দেখে তুই করছিস না, আসো যাচাই করে নিয়ে যাও, যাচাই করে নিয়ে যাও। বুঝছো, তোমরা যেমন ভবিষ্যৎ চিনছো, বাবা জাহাঙ্গীর একটু বুঝে নাই, এর লেগে বাবা জাহাঙ্গীর আগে কোনদিন ওই পথই নেয় নাই, ওই পথটাই কোনোদিন হাঁটায় না, বুঝছ? নিজের জন্য খুব কৃপণ ছিল, নিজের চাহিদার কাছে নিজে খুব কৃপণ ছিল, প্রচুর কৃপণ ছিল, চিন্তাই করতে পারবা না। কিন্তু একজন এমনি হাত বইরা দিয়ে দিচ্ছে, ওইখানে কৃপণতা নাই। কিন্তু এক কাপ কফি খাইবো পঞ্চাশ টাকা দাম, না ওইটা খাবো না। এ বাবা জাহাঙ্গীর পঞ্চাশ টাকা কে, দশ টাকা হইতে পারে, বিশ টাকা হইতে পারে, পঞ্চাশ টাকা কে? এটা ছিল নিজের জন্য। নিজের প্রাণের মধ্যে যে খান্নাসুপি শয়তান আছে, ওই চাইছে খাই। এটা তো বুঝে ওরকম মানুষ যে না, এই দেহরে খাওয়া না, এটা জীবন্ত কবর, এ হালে খাওয়াইলে কি খাওয়া মানে অর্ধত্ব করা মানে আমি ওর পূজা করা। যেহেতু আমি না রে বাবা, আমি প্রাণের পোশাক আমার দেহটা। আচ্ছা বাবা, জয় গুরু।